আসসালামু আলাইকুম আপন মানুষজন, কাছে ও দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখরা সকলরে জানাই Only cooking recipes চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনারা লগে লইয়া আইছি শুধুমাত্র একটা ডিম আর এক কাপ ময়দা দিয়া কেক রেসিপি। বাচ্চাইন্তর অনেক পছন্দের এই রেসিপিটা, আর বড়রাও যদি চাইন তাইলে চার লগে এই রেসিপিটা বানাইয়া খাইতে পারেন। খুব কম সময়ে কিন্তু ঝটপট এই রেসিপিটা বানানি যায়, কোনো ঝামেলা নাই। রেসিপিটা বানাইবার লাগি প্রথমে আমি ওরকম একটা মিক্সিং বাটি নিছি। বাটির মাঝে দিলাইরাম আগে থাকি বাঙ্গিয়া রাখা একটা ডিম। ডিমটারে আমি আলাদা বাটিত বাঙ্গিয়া নিছি, কারণ অনেক সময় ডিম নষ্টও পাওয়া যায়। এরপরে দিলাইরাম আমি কেন 3 টেবিল চামচ চিনি। চিনিটা আপনারা আপনার পছন্দ মতো দিতে পারেন। আর দিলাইরাম সামান্য পরিমাণে লবণ, 2 টেবিল চামচ সয়াবিন তেল। ওগুলা দেওয়ার পরে আমি একলগে বালা করে মিশাইয়া নিমু, যাতে চিনি আর ডিম বালা করে গলে। চাইলে এখানেও পাউডার চিনি যেগুলা ওগুলাও দিতে পারেন আপনারা। ভিডিওটা দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলি যান, মনেও মাত্র একটা লাইক দিয়া পুরা ভিডিওটা দেখার অনুরোধ রইল। যদি আমার চ্যানেলটা আপনার কাছে পছন্দ হয়, ভালো লাগে, তাইলে সাবস্ক্রাইব করিয়া সবসময় আমার পাশে থাকবা আর পুরা ভিডিওটা দেখবা, বেশি বেশি করে শেয়ার করবা। আমার বালা করে মিশানি হয়ে গেছে প্রায় 7 থেকে 8 মিনিট। আমি একটা কাঁটা চামচ দিয়ে বালা করে মিশাইয়া নিছি। চিনিটা মোটামুটি গলি গেছে। এখন আমি দিলাইরাম কেন 1 কাপ ময়দা। ময়দা আমি একলগে দিতাম না, অর্ধেক ময়দা দেওয়ার পরে আমি কাঁটা চামচ দিয়ে ডিমর লগে আর চিনির লগে বালা করে একটু মিশাইয়া নিলাম। একটু সময় নিয়ে আস্তে আস্তে মিশাইতে হইব, যত বেশি মিশানি ভালো হইব কেকটা তত বেশি সুন্দর হইব, ফুলব। এখন বাকি অর্ধেক যে ময়দা আমি রাখছিলাম ওগুলাও একলগে দিলাইরাম। দেওয়ার পরে আবারও চামচ দিয়ে বালা করে একটু নাড়াচাড়া করিয়া নিছি। নাড়াচাড়া করতে করতে যখন দেখবা ও সময় ওলাখান হয়েছে, তখন বুঝবা কেকর লাগি একদম ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর ওরকম যখন স্টিকি স্টিকি একটা ভাব হইব, বুঝতে পারবা একদম রেডি। এখন আমি একটা ডাকনা দিয়ে ডাকিয়া 5 মিনিটের লগে রাখি দিমু। 5 মিনিট পরে আরও বেশি সফট হইব ই খামিরটা। 5 মিনিট পরে আমি ডাকনা তুলিয়ে আপনারা দেখাইলাম, দেখতে পারা আগে থেকে অনেক বেশি নরম হইছে, সফট হইছে। এখন আবারও আমি চামচ দিয়ে একটু 1 থেকে 2 মিনিট বালা করে মিশাইয়া নাড়াচাড়া করিয়া নিলাম। এখন আমি হাতের মাঝে একটু তেল লাগাইয়া খামির থাকি আমার পরিমাণ মতো ওলাখান যত বড় কেক বানাইতাম অতটুকু আমি খামির নিচি নিয়া হাতের মাঝে একটু গোল করিয়া ও দেখো ওলাখান করিয়া আমি কেক বানাইয়া নিলাম। আর চাইলে একটা চামচের সাহায্যে গোল গোল করে নেওয়া যাইব, তাইলে সবগুলো এক সাইজের হইব।
এখন একটা একটা করে আমি তেলও বাজি লিরাম। আগে থেকে আমি প্যানও তেল নিছি পরিমাণ মতো, আর তেলগুলারে আমি হালকা গরম করছি, অত বেশি গরম করছি না। হালকা গরম তেলও আমি একটা একটা করিয়া কেক দিলাইরাম। আমি ও সাইজের বানাইরাম, আপনারা চাইলে আরও ছোটো বড় করিয়া বানাইতে পারেন। যদি আমার এই ভিডিওটা দেখে আমার এই রেসিপিটা যদি আপনারা বানাইতে চান তাইলে আর একটু ছোটো বড় করিয়া বানাইতে পারেন। সবগুলো আমি দেওয়ার পরে যে সময় দেখমু তেলের উপরে উলাখান বাসি গেছে, তখন হালকা একটু চামচ দিয়ে নাড়াচাড়া করিয়া দিম। অত বেশি নাড়াচাড়া করা যাইত না, কারণ অনেক বেশি নরম আছে আর মিডিয়াম আছে, এই কেকটা বাছতে হইব। আস্তে আস্তে আমি চামচ দিয়ে নাড়াচাড়া করিয়া দিলাম, ও সাইড হো সাইড করিয়া। নাড়াচাড়া করতে করতে দেখবা আস্তে আস্তে খুব সুন্দর একটা কালার আইছে। আপনারাও দেখতে পারা কেকগুলার মাঝে খুব সুন্দর একটা কালার হইছে আর আগে থেকে অনেক বেশি ফুলছে। চাইলে বাচ্চাইন্তরে ঝটপট বাসাত এইরকম কেক বানাইয়া দেওয়া যাইব, বাজার থাকি না কিনিয়া আপনারা বাসাতো বানাইয়া খাওয়াইতে পারেন। দেখো সবগুলাত খুব সুন্দর একটা মোটামুটি কালার আইছে, আর পছন্দ মতো কালার হয়ে গেলে আমি চুলা তাকি নামাই দিমু। আবার একটু নাড়াচাড়া করিয়া দিলাম, অনেকটা এখনও পুরোপুরি কালার আইছে না। কোনো বেশি ঝামেলা করা লাগে না, অত বেশি উপকরণও লাগে না, আপনারা দেখিয়া বুঝতে পারছেন। একটা তুলিয়ে আপনারা দেখাইলাম, দেখোকা কত সুন্দরভাবে দেখতে হইছে, আগে থেকে অনেক বেশি ফুলছেও। এখন আমি একটা তেলের চামচ দিয়ে আমি সবগুলা কেক আস্তে আস্তে নামাইয়া একটা প্লেটে তুলিয়া নিলাম। সবগুলা তুলা আমার প্রায় হয়ে গেছে, দেখিয়া বুঝতে পারা কত সুন্দর হয়েছে মাশাল্লাহ দেখতে। ও দেখোকা সবগুলা আমি উঠাইয়া নিছি। এখন একটা প্লেটও আপনারা পরিবেশন করিয়া দেখাইলাম। কত সহজে কিন্তু মজাদার কেক বানাইয়া আপনারা আপনারা বাচ্চাইন্তরে খাওয়াইতে পারেন, আপনারাও খাইতে পারেন। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাইলে কমেন্ট করিয়া জানাইবা। আমার আজকে।